Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। দেখবো তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং কী আছে, কি চলছে তার মর্নিং থটস, সে কী ভাবনা চিন্তা করছে, তার মন মস্তিষ্কে কী চলছে তোমাকে নিয়ে, সেটাই দেখব। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য, এবং যারা চাইছো তোমাদের পার্টনার তোমাদের সাথে কমিউনিকেট করুক, তো দেখি সেই মানুষটি কি চাইছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। যখনই তুমি এই রিডিং দেখবে তখনই তোমার সাথে এই রিডিং রেজনেট হবে, কারণ আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে এবং ইউনিভার্স যখনই চাইবে তখনই তোমার কাছে এই রিডিং পৌঁছাবে। অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, চলো দেখে নিই। Thank you universe, dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much মা রাধা। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং, কারেন্ট থটস কী রয়েছে, তার মর্নিং থটস কী রয়েছে। Thank you so much universe, thank you so much. কী চলছে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কে তোমাকে নিয়ে? আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে, কী চলছে তার মর্নিং থটস, তার মর্নিং থটস কী আছে। Divine, dear divine energy, dear spirit guide, dear ancestor, Hey Krishna Manoharini, thank you so much universe. কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে, কি চলছে এই মুহূর্তে, তার মর্নিং থটস কি চলছে। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide. Okay, okay. তার মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবনা চিন্তা চলছে। Dear divine energy, thank you so much. কি চলছে আমার ভিউয়ার্সের মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে? ওকে ওকে, কি চলছে আমার ভিউয়ার্সের মন মস্তিষ্কে নিয়ে, আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে? হয়েছে। ওকে, ওকে, দেখো, পাস্টে কিন্তু মাল্টিপল চয়েস ছিল, যেখানে সে তোমাকে বাদ দিয়েও অনেককে চয়েস করেছিল বা তার লাইফে কেউ ছিল, তোমাকে বাদ দিয়ে সে অন্য কাউকে চয়েস করে দিয়েছে, মানে অন্য কাউকে পছন্দ করেছিল এবং সেখানে সে গিয়েছিল, ঠিক আছে? এটা তার পাস্ট এনার্জি, যে সে কিন্তু অন্য কাউকে চয়েস করেছিল এবং তোমার সাথে সে পুরোপুরিভাবে নো কন্ট্যাক্ট সিচুয়েশান তোমাকে দিয়েছে। এবং কিন্তু সে যতই মাল্টিপল চয়েসে যাক না কেন বা যতই সে তার জীবনে আদার্স অপশান থাকুক না কেন, তার মধ্যে সে তোমাকে, মানে সেই সব মানুষগুলো যাদেরকে সে চয়েস করেছিল, সেই সব মানুষগুলোর মধ্যে তোমার মিল কখনো পায় না। তুমি সম্পূর্ণ আলাদা। তার মর্নিং থটস কিন্তু এটা নিয়েই ভাবে যে যে সমস্ত মানুষকে সে চয়েস করেছিল পাস্টে, এবং সেই সমস্ত মানুষের সাথে তোমার কোনো তুলনা হয় না। দেখো স্কার্ট, প্রত্যেকটা কাপের মধ্যে দেখো কোনোটায় সাপ আছে, কাঁকড়া বিছে, মানে একটা অন্যরকম। আর এই কাপটা দেখো জাস্ট একটা ডায়মন্ড, মানে তোমার গুরুত্বটা সে বুঝতে পারছে এবং তার যে চয়েস ছিল সেই চয়েসের যে কতটা ভুল ছিল এবং সেই চয়েসের সাথে তোমার কোনো মিল নেই, বা সেই মানুষগুলো যাদেরকে সে চয়েস করেছিল তাদের সাথে তোমার কোনো মিল নেই, সেটা নিয়ে তার মধ্যে মন মস্তিষ্কে কিন্তু চলছে। একটা ভুল সিদ্ধান্ত সে নিয়েছে জীবনে, সেটা নিয়ে। কিন্তু সেই তোমার প্রিয় মানুষটি কিন্তু তোমাকে ছাড়তে চায় না। যা কিছু জীবনে ঘটেছে তোমাকে কিন্তু ছাড়তে চায় না এবং তোমাকে কিন্তু সে তার জীবনে রাখতে চায়, ছাড়তে চায় না। বা তোমার জীবনের যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, সেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানটাকে সে পুরোপুরি নষ্ট করে তোমার জীবনে সে নিজেকে আবার একসাথে করতে চায়, ঠিক আছে? তার মন মস্তিষ্কে কিন্তু তোমার প্রতি ভালোবাসা রয়েছে, কিন্তু সেটাকে সে হাইড করে, সেটা সে গোপন করে। তার কোথাও ইগো রয়েছে, সে যা করেছে না করেছে সেটা নিয়ে তার মধ্যে যত ভাবনা চিন্তা করছে তার ইগোটা ভেঙে পড়ছে, বা তার অহংকার যেটা তার নিজের কাছে নিজে ছোট মনে হয়, তো সেই জায়গাটা সে আঘাত করছে, আঘাত পাচ্ছে এরকম মনে হচ্ছে তার, যার জন্য সে কিন্তু তোমার প্রতি তার ভীষণ টান, একটা আলাদা ফিলিংস আছে, ভালোবাসা আছে তোমার প্রতি, তার একটা অন্যরকম একটা টান সে ফিল করে, কিন্তু সে সেটাকে জাহির করে না, সে সেটাকে প্রকাশ করে না, সে নিজের মধ্যেই রাখে। সে জানে যে সে কী করেছে এবং তোমার সাথে ঠিক কতটা অন্যায় করেছে সে জানে, যার জন্য তার নিজের ভুলগুলোকে সে বুঝতে পেরেই নিজেকে নিজে আড়াল করতে চায়, তোমার থেকে নিজেকে নিজেকে আড়াল করতে চায়, ঠিক আছে?
দেখো, এখানে তার জীবনে আগে তার জীবনে একটা সুন্দর জীবন ছিল এবং আগে সে ভীষণ ভালোভাবে জীবনযাপন করতো। ভালোভাবে বলতে এখানে মানসিকভাবে সে ভীষণ ভালো থাকতো, কিন্তু তোমার সাথে যে ব্যবহারটা সে করেছে, ভীষণ রুড একটা ব্যবহার করেছে, ভীষণ রুড। সেটা মনে হয় এমন একটা ব্যবহার যে কাছের মানুষের থেকে এরকম ব্যবহার এক্সপেক্ট করাই যায় না, এবং সে এটা বুঝতে পারছে যে সেটা কতটা কষ্টদায়ক ছিল, সেই ব্যবহার, সেই আচরণটা সে বুঝতে পারছে, যার জন্য সে মন মস্তিষ্কে এটা চলছে যে এটা করাটা ঠিক হয়নি, বা তোমার প্রিয় মানুষটির জীবনে এমন কেউ আছে বা তোমার প্রিয় মানুষটি যাকে চয়েস করেছিল সেই রুড ব্যবহারটা রিভার্স গেছে তার কাছে, মানে কেউ তার সাথে এরকম একটা ব্যবহার করছে যেটা সে তোমাকে করতে চেয়ে তোমার সাথে করেছিল, যার জন্য তার মন মস্তিষ্ক পুরোপুরিভাবে যে ভ্রান্ত ধারণার মধ্যে সে ছিল যে সে মাল্টিপল চয়েসে গিয়ে হ্যাপি থাকবে বা যেখানে যে চয়েস করলে সেখানেই সে ভীষণভাবে একটা নিজেকে সেট করতে পারবে, কিন্তু সেটা সে কখনোই পারেনি। উল্টে সেই যে মানুষগুলো তার সাথে খুব রুড ব্যবহার করছে, সেই ব্যবহারটা যেটা তোমার সাথে করেছিল, এবং এই মানুষটি ভাবছে এখন তোমাকে নিয়ে এটাই ভাবছে যে এই মানুষটির সাথে যা করেছি আমি সেটাই ফিরছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে যে মাল্টিপল চয়েসে সে গিয়েছিল সেখানে কিন্তু তোমার সাথে সেখানে সে সেট করতে চায় নিজেকে, সেখানে সে সেট করতে চেয়েছিল, কিন্তু সে কখনো পারেনি, কারণ সে তার এনার্জি সেখানে অ্যাডজাস্ট হয়নি। এবং তোমার যে পিওরিটি, তোমার সাথে সময় কাটিয়ে, তোমার সাথে থেকে, তোমার সাথে একটা সুন্দর সম্পর্কের মধ্যে থেকে যেটা সে ফিল করেছে না, সেটা সে কারোর কাছে ফিল করেনি, এটা সে বুঝতে পারছে, এটা সে ভাবনা চিন্তা করছে, তার থটস এটাই রয়েছে যে এই মানুষটার সাথে কোনো তুলনা চলে না, একদম সম্পূর্ণ একটা আলাদা মানসিকতার মানুষ, আলাদা, পুরোপুরি আলাদা। এমনকি যেসব মানুষের সাথে সে মিশেছে তাদের সাথেও কোনো তুলনা তার নেই, তাদের সাথে তো কোনো কম্পেয়ারের জায়গাই নেই তাদের সাথে, এটা সে মনে করছে। ওকে, এবং তার মনের মধ্যে একটা মিসিং এনার্জি তো তোমার প্রতি ভীষণ রয়েছে, ভীষণভাবে তোমাকে মিস করে, মানে তোমার সাথে পুরোনো দিনগুলো, সময়গুলো সে যতভাবে তার জীবনের এতটা সময় সে যে মানুষের সাথে কাটিয়েছে বা যে মানুষের সঙ্গ নিয়েছে, সেই সমস্ত থেকে নিজেকে কতটা আলাদা মনে করে সেটা সে বুঝতে পারে। তার কাছে সমস্ত কিছু একটা ক্লিয়ার ভাবনা চিন্তা রয়েছে যে এই মানুষটার সাথে কাটানো সময়গুলো সত্যি তার জীবনে একটা সুন্দর সময় ছিল এবং যত সে নিজের এই সমস্ত আচার আচরণগুলোকে ভাবনা চিন্তা করছে এবং তার মন মস্তিষ্ক জুড়ে শুধু তুমিই আছো, যার জন্য তার মনের মধ্যে একটা অস্থিরতা, একটা দ্বন্দ্ব, একটা মানে নিজের সাথে একটা নিজের লড়াই, এরকম একটা সিচুয়েশান রয়েছে এই মুহূর্তে। তোমার প্রিয় মানুষটি সে ভাবছে যে এই মানুষটির সাথে যা করেছি তার কোনো ক্ষমা হয় না, তার মানে তোমাকে সে, তুমি তাকে যতটা ফিল করিয়েছো সুখী হিসেবে, তুমি তাকে যতটা কেয়ার দিয়েছো, যতটা ভালোবাসা দিয়েছো, যতটা যত্ন দিয়েছো, তো সেই মানুষটি সেটাকে যত তলিয়ে ভাবছে এই মুহূর্তে, তার মর্নিং থটস বলো, তার ভাবনা চিন্তা, তার মন মস্তিষ্ক তুমিই জুড়ে রয়েছো, সেটা তুমি তার থেকে যত দূরেই থাকো না কেন। যেমন তুমি এই রিডিং দেখছো তোমার প্রিয় মানুষটির জন্য কিছু জানার, প্রিয় মানুষটি কি ভাবছে না ভাবছে, ঠিক সেই মানুষটির মধ্যেও কিন্তু একটা ভাবনা চিন্তা তোমাকে নিয়ে চলছে। দূরে থেকেও কিন্তু তোমরা কিন্তু আলাদা হতে পারোনি। তো এটাই সোল, সোল যখন একে অপরের সাথে কানেক্ট থাকে তখন কিন্তু আমরা দূরে থেকেও আলাদা থাকতে পারি না। তোমাদের সাথে সেই কানেক্টটা রয়েছে এবং ইউনিভার্স ডিভাইন এনার্জির তরফ থেকেই, মানে এটা পুরোপুরি তোমরা পৃথিবীতে আসার সাথে সাথেই এটা তোমরা ক্যারি করে নিয়ে এসছো, এটা তোমাদের সোল কন্ট্যাক্ট হয়েছে, যেটা তোমরা একসাথে মানে তোমরা কাছে থেকেও দূরে থেকেও তোমরা মানে নিজেরা কাছে, সোল ওয়াইজ তোমরা তোমাদের দুজনের থেকে দুজনকে একদমই নিজেদেরকে আলাদা করতে পারোনি। তো এটা সে মিস করে ভীষণভাবে এবং তোমার সাথে কাটানো সময়গুলোকে সে ভীষণভাবে মিস করে এবং তার মন মস্তিষ্ক সকল সময় একটা গিল্ট, অপরাধ বোধ, তার মন মস্তিষ্কের মধ্যে একটা দ্বন্দ্বভাব যে এই মানুষটা যে এত কিছু করেছে তার জন্য, তার সাথে সে ঠিক কী ব্যবহার করেছে, কতটা রুড আচরণ সে করেছে, কতটা দুর্ব্যবহার সে করেছে এই মানুষটির সাথে, যেটা যত সে ভাবে, যত সে ভাবছে, তত নিজের সমস্ত দিকে যেন একটা অন্ধকার, নিজের সমস্ত দিকে যেন একটা দ্বন্দ্ব, মানে একটা মানসিকভাবে নিজের সাথে নিজের লড়াই যে কেন করলাম, কিভাবে করলাম, এটা কেন করলাম, এরকম একটা মানসিক স্থিতির মধ্যে সে এই মুহূর্তে রয়েছে, যার মন মস্তিষ্ক জুড়ে তুমি আছো এবং যে তোমার ভালোবাসাটাকে ফিল করে, যে তোমাকে ভীষণভাবে মিস করে এবং সে নিজের যে আচরণ তার জন্য নিজেকে ভীষণভাবে অপরাধী মনে করে, যার জন্য তার মন মস্তিষ্কর মধ্যে একটা সকল সময় দ্বন্দ্ব চলতেই থাকে যে এই মানুষটার সাথে কিভাবে এটা করলাম, বা এই মানুষটি যে সবসময় তাকে 100% দিয়েছে তার সাথে যে আচরণ কথা, দেখো কখনো কখনো না মারের থেকে বা একটা থাপ্পড়ের থেকে একটা কথার জোরের যে ওজন সেটা অনেক ভারী হয়। তো এই মানুষটি তোমাকে এমন কিছু বলেওছে যেটা বোধহয় একটা আঘাতের থেকেও বেশি মারাত্মক, বেশি যন্ত্রণাদায়ক, এরকম ব্যবহার তোমার সাথে করেছে। তো সেই মানুষটি এখন নিজের ব্যবহার, নিজের আচরণগুলোকে সে যত নিজের মনের মধ্যে ভাবছে, তত সে নিজের জীবনের সমস্ত ক্ষেত্রে যেন একটা যন্ত্রণা অনুভব করে, ফিল করে সে যে এই মানুষটির সাথে আমি ঠিক কী করেছি, এরকম একটা মন মস্তিষ্কের মধ্যে এরকম কিছু চলে। দেখো, সে কিন্তু এখন তার মন মস্তিষ্ক এবং তার এইসব সময় থেকে যে শিক্ষা এবং তোমার থেকে দূরে গিয়ে যে শিক্ষা, যে লেসন সে শিখেছে বা তার মাল্টিপল যে চয়েস ছিল সেগুলো, তার জীবনে যে যত রকম অপশান ছিল জীবনে, সেই অপশানের থেকে সে যা মানুষকে যা চিনেছে, মানুষ তাকে কি ব্যবহার করেছে, তার সাথে কি আচরণ করেছে, তার কাছ থেকে কি নিয়েছে, তাকে কতটা ব্যবহার করেছে সেটা বুঝতে পেরেছে। এখন না সে এই সমস্ত কিছু, এই কোনো কিছু আর কোনো অপশান আর সে নিতে চায় না, কোনো কিছু আর সে নেওয়ার মানসিকতায় নেই। তার যে একটা ফ্লার্টিং নেচার ছিল, তার মধ্যে একটা এরকম একটা নেচার ছিল যে নিজেকে ভীষণ একটা পপুলার ভাবতো, যে মানুষ আমার প্রতি অ্যাট্রাক্ট হয়, মানুষ তাকে পছন্দ করে, সে চাইলেই যার সাথে পারে একটা সম্পর্কে যেতে পারে। তো এই যে মেন্টালিটি ছিল তার মধ্যে, তোমার এই সত্যিকারের ভালোবাসা তাকে যেন মাথা না নত করতে বাধ্য করেছে এবং তোমার এই সত্যিকারের ভালোবাসার থেকে সে দূরে সরে গিয়ে অন্য কারোর সাথে জুড়ে নিজে যা কিছু ফিল করেছে, তার সাথে এই তোমার সঙ্গে এবং তাদের সঙ্গে নিজেকে কম্পেয়ার করে যা কিছু সে পেয়েছে তার মন মস্তিষ্কের মধ্যে বা তার বিচার বুদ্ধিতে সে যা কিছু অনুভব করেছে, তাতে তার মানসিকতা বদলে গেছে। সে যেন সেই আগের ফ্ল্যাটিং নেচার সেই মানুষটি নেই এখন, সে নিজেকে বদলে নিয়েছে। আর সে কোনো অপশান চায় না, আর সে তার জীবনে কাউকে পেতে চায় না, আর সে তার জীবনে অন্য কাউকে সে কাছে পেতেই চায় না এবং কেউ যদি তাকে অফারও করে তার সেটা গ্রহণ করার মানসিক স্থিতি নেই। কারণ কিছু মানুষের থেকে এমন কিছু শিখেছে এবং এই অপশান যা কিছু তার জীবন ছিল সমস্ত কিছু থেকে সে বেরিয়ে যেতে চায়, সে দূরে সরে যেতে চায়। সে আর চায় না এই সম্পর্ক বা তার যে একটা ফ্ল্যাটিং নেচার, চাইলেই সব কিছু সম্ভব, চাইলেই সমস্ত কিছু হয়, মানুষ তাকে ভীষণভাবে প্রায়োরিটি দেয়, এরকম যে একটা ভ্রান্ত ধারণার মধ্যে সে ছিল, তার সেই ধারণা কিন্তু সম্পূর্ণ ভেঙে গেছে। তোমার ভালোবাসার কাছে, তোমার ভালোবাসা তাকে এমন কিছু দিয়েছিল সেই সময়, এমনভাবে মানসিক শান্তি দিয়েছিল, আজকে যে মানুষদের সাথে সে জুড়েছে সেই মানুষগুলো তাকে এমনভাবে বুঝিয়ে দিচ্ছে যে যে মানুষটির সাথে অন্যায় করেছে সেই মানুষটির সাথে অন্য কারোর তুলনা চলেই না, যার জন্য সেই মানুষটি, তোমার প্রিয় মানুষটি আজ কোনো অপশান গ্রহণ করার জায়গাতেই নেই। তার মানসিক স্থিতি বদলে দিয়েছে সময়, তার মানসিক স্থিতি বদলে দিয়েছে। তার যত রকম অপশান ছিল, যেসব মানুষকে একসাথে সময় সে ভীষণভাবে প্রায়োরিটি দিত, যেসব মানুষের জন্য সে সমস্ত কিছু করতে রাজি ছিল, আজ সেই সব মানুষের থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে এসছে। এবং তোমার প্রতি যে মিসিং এনার্জি, তোমার প্রতি যে ভালোবাসা সে এখনও ফিল করে, সে ফিল করে এবং সে নিজেকে তোমার মতো করে গড়তে চাইছে, গড়ছে, যার জন্য এই সমস্ত অপশান থেকে বেরিয়ে আসতে। সে জানে তুমি শুধু তাকেই ভালোবেসেছো, সে এটা জানে তুমি শুধু তার, তুমি তাকে যা দিয়েছো, তুমি তাকে পিওর ভালোবাসা দিয়েছো, খাঁটি সোনার মতো, এবং সেই মানুষটি সেটার গুরুত্ব দেয়নি। এখানে তার জন্য ইউনিভার্স তাকে একটা লেসন দিয়েছে যে কি পেয়েছিলে আর কি তুমি কি পাচ্ছ এই মুহূর্তে। তো সেটা নিয়ে ইউনিভার্স তাকে একটা ভীষণ লেসন দিয়েছে, কারণ এখানে চলে এসেছে জাজমেন্ট। ইউনিভার্স তাকে একটা লেসন অবশ্যই দিয়েছে, শিক্ষা তো অবশ্যই দিয়েছে, কি পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য না। দেখো, কিন্তু তোমার এনার্জি ভীষণ স্ট্রং, সময় তোমাকেও ভীষণভাবে স্ট্রং করে দিয়েছে, কারণ একটু একটু করে তুমি নিজেকে এই সিচুয়েশান থেকে বের করেছো, নিজেকে হিল করেছো, অনেকটা সময়, লম্বা সময় নিজেকে দিয়েছো। তো সে কিন্তু বুঝতে পারছে যে তুমি আর আগের মতো সেই ইনোসেন্ট বা আগের মতো সেই চাইলেই তাকে বুঝিয়ে দিলাম, চাইলেই তাকে একটুখানি প্যাম্পার করে দিলাম, সে ঠিক হয়ে গেল, যেটা তুমি আগে ছিলে। আসলে তুমি ভালোবাসার প্রতি ভীষণ একটা তোমার ওইটা যেন তোমার সফট কর্নার, ওই জায়গাটা তুমি কাউকে দিতে চাও না, তোমার ভালোবাসার জায়গাটা এতটাই সফট তুমি ভালোবাসার জায়গায়। তো সে এটাই বা এখন সে বুঝতে পারছে যে এই মানুষটি আর আগের মতো নেই, যে মানুষটি তাকে যা হোক কিছু একটা বোঝালাম, তাকে যা কিছু বলে গিয়ে একটুখানি তাকে ভালো কথা বলে দিলাম, বাস সে ভুলে গেল, সেই মানুষটি আর নেই, সেটা সে বুঝতে পারছে। তার জন্য তার মধ্যে অনেক খারাপ লাগা রয়েছে যে মানুষটি তার জন্য এত কিছু করেছে আর সেই মানুষটিকে সে এরকম একটা জায়গা ফেস তাকে দেখিয়েছে। তো সেটা নিয়ে সে ভাবছে এবং এই সময়টাকে সে পরিবর্তন করছে, নিজেকে পরিবর্তন করছে, বিশেষ করে নিজেকে পরিবর্তন করে তোমার মতো করে নিজের কাছে, তোমার কাছেই আসতে চায় এবং সে নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায়। তার মানে যা কিছু ভুল ভ্রান্তি, তার যে স্বভাব, সমস্ত কিছুকে সে পরিবর্তন করে তোমার মতো করে তোমার কাছে সে আসতে চায়। এখানে কিন্তু জাজমেন্ট, ইউনিভার্সও তোমাদের সাথে এই সম্পর্কে একটা রিউনিয়ন করতে চাইছে, ইউনিভার্সও তাকে সেইভাবেই তৈরি করছে, ডিভাইন এনার্জি তাকে কিন্তু সেইভাবেই তৈরি করছে। এবং তোমাদের জীবনে যত রকম খারাপ সময় ছিল সেটাও এন্ড হয়েছে। সর্বদিক থেকে একটা নতুন করে শুরু এবং তোমার মানুষটি নতুন করে নিজেকে পরিবর্তন করে তোমার কাছে আসছে এবং সে নিজের ভুলগুলোকে বুঝতে পেরেছে। এই যে সময়টা তোমাদের জীবনে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এই যে তোমরা দূরে দূরে সরে গিয়েছো, তুমি নিজেকেও অনেকটা স্ট্রং করেছো, চিনেছো, জেনেছো এবং সেই মানুষটি ভীষণভাবে একটা লেসন বা তার জীবনে একটা বড় শিক্ষা সে পেয়েছে। তার কারণ সেই মানুষটি কিন্তু আগের সেই মানসিক স্থিতিতে নেই যেখানে সে চাইলেই সমস্ত কিছু নিজের মন মর্জি মতো করতে, কারণ সময় তাকে এমন কিছু শিক্ষা দিয়েছে, লেসন দিয়েছে, যাতে তার জীবনের একটা পিওরিটি চলে এসেছে, একটা যে সততার যে একটা জোর আছে, একটা গুণ আছে, সততা যে মানুষকে শান্তি প্রদান করে সেটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে নিজেকে তোমার মতো করে গড়ে তুলছে এবং সে তোমাকে চায়, সে তোমার সাথে সম্পর্কটা সুন্দর করতে চায়। ডিভাইন এনার্জি এখানে জাজমেন্ট ঘোষণা করেছে, এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু তোমার প্রার্থনা স্বীকার করেছে। ওকে, সো ভীষণ পজিটিভ মেসেজ, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।